অ্যাকাউন্টে চলে যাচ্ছি। coinpayu অ্যাকাউন্টে গিয়ে ফার্স্ট হবে আমাদের সাইন আপ করতে হবে। যাদের অ্যাকাউন্ট আছে তারা তো লগ ইন করবেন, আর যাদের অ্যাকাউন্ট নেই তারা সাইন ইন করে নতুন একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তো সাইন ইন করবেন কিভাবে এটা আমি দেখিয়ে বলছি। প্রথমে ইমেল দিবেন, পরে পাসওয়ার্ড, আবার একই পাসওয়ার্ড পরে আবার দিবেন। আর যাদের অ্যাকাউন্ট আছে তাদের লগ ইন করে এখানে আপনাদের পাসওয়ার্ড আর ইমেল দিয়ে দিবেন, লগ ইন হয়ে যাবে। এখানে একটু সময় নিচ্ছে। আচ্ছা, এই যে আমারটা হয়ে গেছে, সাকসেস লগ ইন। আমি আগে কাজ করছিলাম বিদায় আমার পঁয়ত্রিশ কয়েন আছে। এখন আপনারা কিভাবে কাজ করবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে দেখব টাস্ক, টাস্ক কিভাবে টাস্কে কাজ করবেন। এখানে দেখাচ্ছে, দেখেন একশো বিশ কয়েন সাইন আপ, মানে আপনি একটি ইমেল দিয়ে এটি সাইন আপ করলেই একশো বিশ কয়েন পেয়ে যাবেন। এভাবে এভাবে এগুলো কাজ করা করবেন। আর এখানে সব কিছু দেওয়া থাকে, দেখে দেখে কাজ করবেন, ভুল হলে কিন্তু পেমেন্ট পাবেন না। দেখেন এখানে আনলিমিটেড কাজ, যত ইচ্ছা তত করতে পারবেন। আর যারা এখনও এই অ্যাকাউন্ট লিঙ্ক পান নাই তারা আমি ডিসক্রিপশনে অ্যাকাউন্ট লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখান থেকে সাইন আপ করে কাজ শুরু করবেন। এই দেখেন টাস্ক এখান থেকে যত খুশি করতে পারবেন। এখন সার্ভে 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 কীভাবে করবেন, এখানে এগুলোর মধ্যে অ্যাকাউন্ট খুলবেন, খুলে যত খুশি তা ইনকাম করতে পারবেন, কাজের অভাব নয়, বুঝছেন ভাই। আর এগুলো করতে পারবেন। এগুলো দেখেন আপনি এখান থেকে খুব তাড়াতাড়ি বেশি উপার্জন করতে পারবেন। দেখেন একশো বারো কয়েন মাত্র তেত্রিশ সেকেন্ড সময় নেবে, মাত্র তেত্রিশ সেকেন্ড সময় নেবে, এই এগুলো করে নিতে পারবেন। একশো বাউন্ন কয়েন এক মিনিট লাগবে করতে, বারোশো একচল্লিশ কয়েন এক মিনিট সময় লাগবে। এগুলো এভাবে আনলিমিটেড যত খুশি করতে পারবেন। তারপরে আপনাদেরকে দেখাবো আরেকটা অফার্স। এখানে অফার্স, এখানে আপনি টাইম ওয়ালেট এমন অনেকটি আছে, টি আর ওয়াই আছে, টাইম ওয়ালেট, টোরক্স আছে। এগুলোর মধ্যে অ্যাকাউন্ট খুলে আপনি যত খুশি তত ইনকাম করতে পারবেন। টাইম বক্স এমন অনেক অ্যাকাউন্ট আছে, এগুলোর মধ্যে কাজ করতে কাজ করতে পারবেন খুব সহজে। একটি অ্যাকাউন্ট করে গেম খেলেও টাকা ইনকাম করতে পারবেন যত খুশি। এক হাজার কয়েন হলে উইড্রো দিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এটার কাজ, এটার মধ্যে কিভাবে কাজ করবেন। এটা এই দেখেন এখানে আমাকে বলতেছে দশ মিনিট দশ সেকেন্ড এখানে অপেক্ষা করতে আমাকে আট কয়েন দিবে। এই দেখেন কিভাবে কাজ করতে হয়।
দশ সেকেন্ড অপেক্ষা করব, আমাকে আট কয়েন দিবে। তো আমি দশ মিনিট এখন অপেক্ষা করব। এই দেখেন দশ দশ সেকেন্ডে আমার আট কয়েন দিয়েছে। এভাবে আপনারা কাজগুলো করবেন। আর আমি কাজ করেছি আমার পঁয়ত্রিশ কয়েন। তারপরে আপনারা কিভাবে টাকা উইথড্র দিবেন, আপনি যে কাজ করছেন এটা কীভাবে উইথড্র দেবেন, এই যে এই দেখেন এখানে ক্যাশ আউট আছে, ক্যাশ আউটে ক্লিক করবেন। এখানে দেখবেন অনেকগুলো ওয়ালেট আছে যেগুলো বাংলাদেশ থেকে কাজ করে। আপনি চাইলে যে কোনো মাধ্যমে টাকা নিতে পারেন। বিট কয়েন আছে, লিট কয়েন আছে, পিআর আছে, ডগি কয়েন আছে, বাইন্যান্স আছে। আপনি আপনার যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে আপনি নিতে পারবেন। তারপরে আমি এই সাইট লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যারা যারা কাজ করতে ইচ্ছুক তারা সবাই করতে পারবেন। এটার মধ্যে কিন্তু খুবই অল্প সময়ে খুব বেশি ইনকাম করা যায়।